নমস্কার বন্ধুরা, Ruma'r Rannaghor-এ আপনাদের সকলের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আপনাদের সঙ্গে আমিও ভালো আছি। আজ চলে এসেছি ডালপুরি রেসিপি নিয়ে। ডালপুরিটা বানাবার জন্যে জিরে, ধনে, কা গোলমরিচ, কিছুটা গরম মশলা আর শুকনো লঙ্কাকে শুকনো খোলায় ভেজে এটাকে গুঁড়িয়ে নেবো প্রথমে। ওদিকে আমি ডালটাকে চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। সাধারণত আমরা ডালপুরি বানাতাম ডালটাকে সেদ্ধ করে কুকারে ভালো করে, তারপরে পিষতাম ওটাকে। আজকে আমি ভিজিয়ে ডালটা করছি, একেবারেই আলাদা আর একেবারে খুব তাড়াতাড়ি হবে এটা, কোনো ঝঞ্ঝাট নেই। তো ভিডিওটা পুরোটা দেখে নেবেন, ভিডিওটার সঙ্গে জুড়ে থাকবেন প্লিজ। ডালটাকে দিয়ে দিলাম মিক্সিতে, দিয়ে ফাইন পেস্ট করে নিয়েছি, একটু জল দিয়েছি। কড়াতে দিয়ে দিলাম এক চামচে চিনি, পরিমাণ মতো নুন আর হলুদ, দিয়ে দিচ্ছি হিং। ছোলার ডাল হিং দিয়ে কচুরি মতন হচ্ছে এটা। দেখুন ছোলার ডালগুলো আমি পাতলা করে পিষেছি যাতে ভাজা যাবে ভালো করে। সব ছোলার ডালগুলো দিয়ে দিয়েছি। এবার এটাকে ভাজবো। যে ভাজা মশলাটা আমি বানালাম, বানিয়ে রেখে দিয়েছি, সেই ভাজা মশলাটা এর মধ্যে ডালের মধ্যে দেব। এমনি করে একবার ডালপুরি বানিয়ে খেয়ে দেখতে পারেন, বেশ ভালো হয় খেতে আর তাড়াতাড়িও হয়, আর অনেক বাসনও বেঁচে যাচ্ছে এতে। তো গরম মশলাটাই সব জিরে ধনে গুঁড়ো সব যে পিষেছিলাম সেইটা দিয়ে দিলাম মশলাটা নিয়ে ডালটাকে এবার ভালো করে ভেজে নিচ্ছি। তো যারা নতুন দেখছেন প্লিজ আমার বন্ধু হয়ে পাশে থাকবেন একটা সাবস্ক্রাইব করে। দেখুন ডালটা খুব ভালো করে মিলে গেছে মশলার সঙ্গে, নুন চিনি হলুদ সবার সঙ্গে হিং। এমনি করে বানিয়ে একটা থালাতে রেখে দেবো ঠান্ডা হবার জন্যে। যতক্ষণ এটা ঠান্ডা হবে ততক্ষণ আমি আটাটা মেখে নেব। ডালটা খুব ভালো করে ভাজা হয়েছে, আর বাকি ভাজাটা যে হবে লুচির মধ্যে যখন ভরবেন ওটা তো আপরূপই ভাজা হয়ে যাবে। তো থালাতে আমি বার করে নিচ্ছি। এটা যখন ঠান্ডা হয়ে যাবে এটাকে হাত দিয়ে ভেঙে নিতে হবে, মানে গুঁড়িয়ে নিতে হবে। এদিকে আমি এক বাটি ময়দা আর এক বাটি আটা দিয়েছি, পরিমাণ মতো নুন, কালো জিরে আর সাদা তেল দিয়ে আটাটাকে জল দিয়ে মেখে নেব ভালো করে। তার ময়ামটা একটু ভালো করে দিলে পরে খাস্তা হয় কচুরিটা, সেই জন্য আমি দেড় চাম দেড় ঢাকার মতন ময়দা দিয়ে দিলাম, রিফাইন দিলাম। এবার জল দিয়ে দিয়ে ভালো করে আটাটাকে সফট মাখতে হবে, এখানে কড়া মাখা চলবে না, নরম মাখতে হবে আটাটাকে। যেমনি আমরা রুটির আটা মাখি তার থেকে একটু নরম হলে বেশি ভালো হবে, তাহলে বেলতে সুবিধা হবে আর ডালটাও ভালো করে মধ্যে ছড়িয়ে যাবে বেলবার সময়।
জলে ছিটে দিয়ে দিয়ে আটাটাকে ভালো করে আমি মেখে নিয়েছি, একদমই নরম করে। এবার লেচিটা কেটে নেব। তো লুচির লেচিটা একটু ছোট হয়, ডালপুরির লেচিটা একটু বড় হয়, তো একটু আমি বড় করেই লেচিটা কেটেছি। এবার সবেতে আমি ডালগুলো ভরে নেব। দেখুন ডালগুলো আমি হাত দিয়ে ভেঙে নিয়েছিলাম, মানে চটকে নিয়েছিলাম। হাত ডালগুলো পুরো ভালো করে মিলে গেছে আর ঠান্ডাও হয়ে গেছে। এবার সব লেচিগুলোতে প্রথমে আমি ডালগুলো ভরে নিচ্ছি। এদিকে গ্যাসটা কম করে আমি সাদা তেল চড়িয়েছি কড়াতে। অল্প অল্প ভাজবো, অল্প অল্প গড়বো, এমনি করে ডালগুলো ভরে নিলাম। আর একটা আমি দেখিয়ে দিচ্ছি। আটাটা যত ভালো করে মাখা হবে তত ভালো এই ডালপুরিগুলো তৈরি হবে। তো এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন, কেমন লাগলো জানাবেন। যদি ভালো লাগে তো লাইক আর শেয়ার করে দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। এবার আমি আলতু হাতে এই সাদা তেল লাগিয়ে সব লুচিগুলো ভেজে নিচ্ছি। লুচিটা বেলবা বা লেচি কাটাটা সম্পূর্ণ আপনার নির্ভরেতে, আপনি কত বড় বড় এই কচুরি বানাতে চান। তো আমি মিডিয়াম সাইজেরই বানিয়েছি, যেমনি আমরা লুচি বানাই ওই টাইপেরই বানিয়েছি, তবে এটা মোটা মোটা। এবার একে একে সব লুচিগুলোকে ভেজে নেব। একটু লাল লাল করে ভাজবো, যাতে খেতেও ভালো লাগে আর ভালো করে সেদ্ধ হয়ে যাবে ভেতর পর্যন্ত। একে একে আমি সব লুচিগুলো ভেজে নিচ্ছি। আর এটাকে খাওয়ার জন্যে আচার দিয়ে খাবো, আর একটু সুজির হালুয়া বানিয়েছি ড্রাই ফ্রুট দিয়ে, সেই ভিডিওটা আমি করিনি হালুয়ার। এমনি করে আমি সব লুচিগুলো ভেজে নিচ্ছি। এটা ফোলেনি, এইটা আবার ফুলেছে। তো এই পর্যন্ত ভিডিওটা দেখলেন, কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে পরে লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন। ভিডিওটার সঙ্গে এতক্ষণ জুড়ে থাকবার জন্যে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে রান্না নিয়ে। নমস্কার।